গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তাই যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আজকে আমাদের সবাই আবার একসাথে খাওয়া দাওয়া হবে। তা চলো আজকে কী খাবো না খাবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকালবেলা কিন্তু একটা স্পেশাল খাবার, সবার খুব প্রিয়, ওটা সবসময় খাওয়া হয় না। তা চলো কী খাবো তোমাদের দেখাবো। মা এদিকে কাটাকুটি করছে রসুন, আদা, পেঁয়াজ, আর এইদিকে আমাদের হচ্ছে এখন আলু ভাজা। দেখো মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, এক কড়াই বড় কড়াইয়ে, দেখতে পাচ্ছ তো? এই দেখো। আর এদিকে আমার মেয়ে পুজো দিচ্ছে সুন্দরভাবে, দেখতেই পাচ্ছ। দেখো এই গাছটা কি সুন্দর। আর এদিকে মাম্মাম কি করছে দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, ওর কাজ হচ্ছে টিভি দেখা, বুঝতে পারছো তো? না
তোর বর দেখ কত বাজার পাঠিয়েছে। ওই যে মিনু দিদিভাইয়ের হাতে আমি ভাতের হাঁড়ি নিয়ে এসেছি, দেখ।
ভাতের হাঁড়ি কোথায় নিয়ে আসছো? বাংলাদেশ থেকে
বাংলাদেশ থেকে আসলাম তোর জন্য, আর তোর বর বাজার পাঠিয়েছে।
মাথা পাঠিয়েছে। মাছের মাথা না তোমার মাথা?
আমার মাথা।
হ্যাঁ, মুখটা এরকম হয়ে গেছে না?
তাদের
কি খাবার দিচ্ছে?
আমাদের স্পেশাল খাবার হচ্ছে এই ধর পান্তা ভাত, পেঁয়াজ লঙ্কা আর আলু ভাজা। আজকে স্পেশাল, তাই তো? আজকে স্পেশাল টিফিন আমাদের, রুটি করিনি।
দোকানে তাহলে মুড়ি।
রাঁধুনিকে নিয়ে আসলাম ভাড়া করে।
রাঁধুনি এসছে, রান্না
ভাড়া করে। এমনি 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 মানে আসো, পয়সাটা যেটা সেটা বলো আমার বন্ধুদেরকে।
হাঁড়ি নিয়ে অনেক টাকা দেয় এখনো কিন্তু মিনু দিদি ভাই আর পলাশদা কিন্তু আমার রান্নার এখনো টাকা দেয়নি।
তোরও দেয়নি সেটা বলো।
রান্না করে এসেছে, এখনো কিন্তু টাকা দেয়নি, কিন্তু মাইনেটা তুই দিয়ে দিবি।
কি বলবো আমি এখানে? এখানে আমি কাটাকাটি করছি এখন, দেখানোর আছে তো ওখানে। পটল ভাজা হয়ে গেছে, আর ওখানে ডাল হয়ে গেছে।
আর এখানে এই মাথা কার?
বড়দিদা খাবে মাছ মাথা ভাজা, ডালটা দেখা।
এখানে করেছি পেঁয়াজের ডাল, এখানে পেঁয়াজের ডাল করেছি ঘন করে, তারপরে করেছি পটল ভাজা, আর এখন মটনের আলুটা বসিয়ে দিয়েছি ভাজা। ঠিক আছে, চাটনিটা হয়ে গেছে, পরে দেখাচ্ছি। আমের চাটনি হয়েছে। এখানে আলুটা ভেজে নিয়েছি। আর এখানে হলো মাছ নুন হলুদ মাখানো রয়েছে, ওটা করা হবে দিদার জন্য। আর এখানে মটন আনা রয়েছে, এই দেখো মটন। বাবা, দাঁড়া, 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 এখানে চাল টানি। এই দেখো রেয়াজি, দেখেছ?
রান্না করতে হবে দাদার জন্য।
ঠান্ডা জল। This is my peace lily. This is my Minu aunty. Oh sweet Minu aunty.
ওই, ওটা আমার Minu aunty.
No,
This is my Minu auntie.
it's my Minu aunty.
It's my Minu auntie.
No, this is my Minu aunty.
No, this is my Minu auntie.
Only my. No no
No. No.
পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে টমেটো এখানে কাটা হয়ে গেছে। মাটন এখন কি কি হচ্ছে?
সাইজ দেখেছিস? মনে হয় বিরিয়ানির সাইজ এক একটা।
আমি ভেতরটা রাখছি, ভালো লাগছে না বসে
তো বিরিয়ানি তো করতে পারো গো, তো ভাত কেন করো?
বিরিয়ানি সাইজ হয়ে গেছে।
বসে। কখন যে আসবে।
আলু ভাজা is on processing.
আরে দেখে আসলাম, আমি দোকানে কাস্টমার থাকে।
সাইজ দেখেছে।
রাখো দেখি নিচে। বাহ,
বলো,
এগুলা কি চেরকি?
এগুলো হলো চর্বি, এগুলো আমাদের প্রিয় খাবার।
পিস
ও অনেক বড় বড় পিস করে দিয়েছে, মিডিয়াম বললাম, তোমাদের সামনেই তো বলে দিলাম। দেখেছো প্রচুর বড় বড় করে।
যখন একটা পিস করে দেখে নিতে হয়, বলে নিতে হয়।
অনেক বড়।
এই পিসটা দেখ শান্টু।
এগুলো সব বিরিয়ানির পিস হয়ে গেছে।
না না, এটা দুটো করবো, এটা অনেক বড়, এটা দুটো করে দেবো।
আর এইটা তো খুব বড়।
হ্যাঁ এটা অনেক বড়,
তোমার পলাশানাকে বলেছো তো আসতে? কালকে তো আমি বলে দিয়েছি।
এটা ঠিকঠাক।
পলাশানাকে বলেছি তো আসতে। হ্যাঁ, ওই পাশেটা ঠিকঠাক।
এই কুচকুচে কালো কাকা তার শুধু ঘরে উঠে
হ্যাঁ, পলাশিনীকে বলছো বৌদি?
কে
যায়, এরা মানুষের ঘরে
আমি বলেছি তো, তুমি বলেছো?
আমি আমি কেন বলবো?
এসে দেখে হানা দেয়, দেখলে খাবার তারা দেখবে একটা কিছু তার পচা কলা খেয়ে সব।
তুমি তো করবে, আমি তো বলেছি। আমার বৌদি এখন মটনের চর্বি দেখো, সব মটন বার করছে।
সব রিয়াজি দেখ,
আজ আমাদের মটন হবে, সবাই একসাথে খাওয়া দাওয়া হবে, কত আনন্দ হবে বলো তো তোমরা।
রিয়াজি সব। দিদি ভাই, তোমার উপলক্ষে কিন্তু আজকে আমার বড় ননদ আমাদের মাটন খাওয়াচ্ছে। তুমি যদি না আসতো তাহলে কিন্তু খাওয়াতো না। তা তার জন্য আমরা খুব হ্যাপি, বড় ননদ আজকে মটন খাওয়াচ্ছে। কিন্তু কি বলো তো, রান্না করে খেতে হয়, আমার ভালো লাগে না। যেখানেই যাবো খুনতে আমাকেই ধরতে হবে, আমার এটাই একটা বড় প্রবলেম।
আলু ভাজছে, ওদিকে পটল ভাজা হয়ে গেছে।
দেখো ডাল করলাম,
বাবা, এ কি বড় মটন দেখো তোমরা,
সাইজটা দেখো, ফোনে অত বোঝা যায় না, বড় পুরো অনেক আছে।
পুরো বিরিয়ানির সাইজ করেছে। এটা তো পুরো একদম মানে কি বলবো লেগ পিস।
এইগুলো দেখ না, এইগুলো দেখ না, সব মানে 100 গ্রামের পিস করেছে এইগুলো।
এই দেখো, এই দেখো, দেখেছো? বাবা, এগুলো তো পুরো একদম বিরিয়ানির পিস করেছে। এই যে, এই দেখো, দেখছো কত বড় বড় করেছে লেগেরগুলো।
হ্যাঁ
ওই বড়গুলো এখানে রেখেছো, এই দেখো কত বড় বড় পিস, পুরো দেখেছো হাত ভরে গেছে। ক পিস আছে এখানে বড় বড়? 1 2 3 4 5 6 পিস, 3 কেজি আনা হয়েছে। এই সাইজগুলো ঠিক আছে, ঘরে খাওয়ার জন্য এগুলো ঠিক আছে।
এইগুলো ঠিক আছে।
দেখো এই সাইজগুলো ঠিক আছে, পারফেক্ট, এগুলো একদম ঠিক।
আর এইগুলো 100 গ্রামের সাইজ করেছে, এগুলো 75 গ্রামের সাইজ।
এগুলো হচ্ছে আর এগুলো হচ্ছে সড়কে, এগুলো একটু বিরিয়ানির সাইজ করে ফেলেছে, বড় বড় বড়।
বড় মেয়ে তো বলছে মামি বিরিয়ানি করে ফেলো।
সত্যি বিরিয়ানি করলে ভালো, কিন্তু এই যে আমাদের দাদা আবার খায় না বিরিয়ানি।
বোধে কি করছো দেখি? ও নাচতে নাচতে মাংস মাখছে।
নাচতে আসছে।
বাবা, যখন অর্ধেক রান্না হয়ে গেছে,
রান্না হয়ে গেছে, তোমরা কে কে খাবে চলে এসো প্লিজ, চলে এসো।
এটা খাওয়ার একদম শেষ হচ্ছে না বলো।
আর শেষ হচ্ছে না, খেতেও পারি বল।
সত্যি পরপর খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
আমার ননদের মুখ বন্ধ, আমার ননদ শুধু দেখবে, দেখেছো?
বাবা আবার দেখো দেখো দেখো, এক থালা চর্বি নিয়ে এসতে বলে, একটুখানি আনলে হতো দু টুকরো। এ বাবা, এ আমাকেও খাইয়ে মারবে, নিজেও খেয়ে মরবে। এমনি এত রোগ বোগ শরীরের মধ্যে, আবার মাছের মাথা খাবে।
জুতোর বাড়ি।
দেখেছো তো জুতোর বাড়ি কিনা দেখতে পাচ্ছ তো? মাছ মাথা সব এখানে দেখেছো, নুন হলুদ মাখিয়ে রেখেছে, ভাজবে আবার।
মিনু দিদি ভাই খাবে, মিনু দিদি ভাই।
এখানে ডাল আর পটল ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
মাথা দুটো আছে, একটা পলাশ দা, একটা মিনু দিদি ভাই, দুজন আর দুটো মাথা রয়েছে।
কি মাছ দিয়ে খাবো?
এই দেখো, একটা তোমার, একটা তোমার বরের, একটা তোমার, একটা তোমার বরের।
কে কে খাবে দিদিমা?
তুমি
না তো তুমি, তুমি আর তোমার বর।
তুমি মাথা খেতে খুব ভালোবাসো।
ও তোমরা মাথা খাও না।
দেখো রান্না হয়ে গেল। না আমি মাথা খেতে পারি না।
রান্না হয়ে গেছে দিদিভাই, বসে পড়ো, খেতে দিয়ে দিচ্ছি।
রান্না হয়ে গেছে, দেখো কিরকম কি দারুণ লাগছে কালারটা,
রান্না হয়ে গেছে। বোঁদে হাত দিয়েছে, ভালো না হয়ে থাকতে পারে।
একদমই না। তাহলে আজকে কি বার?
বৌদি মাংস আমাকে রান্না
শনিবার। শনিবার আমাদের খাওয়া দাওয়া হচ্ছে।
তারপরে হলো শুকনো লঙ্কা, তারপরে হলো পেঁয়াজ, আদা রসুন কাঁচা,
আদা রসুন লঙ্কা
সব, মানে সব মশলা,
তারপরে হলো সর্ষের তেল, 600 গ্রাম সর্ষের তেল দিয়েছি, যেহেতু 3 কিলো মাংস আছে।
সব মশলা দিয়ে রান্না হচ্ছে। আর কড়াইতে আবার দেবে,
তেজপাতা, আর কড়াইতে
তেজপাতা, আর কড়াই এখনো রয়েছে তেল, আর কড়াই
কড়াইতে কিছু দেবে না, তেল দিয়ে এবার এটা মাংসটা দিয়ে
না তুলে
আলুগুলো ভাজবো।
ব্যাস, ওটা দিয়ে কষাবে।
দিবে। আচ্ছা,
ঠিক আছে? আমার মিনি বৌদি রান্না করবে।
আরে তুমি হলো রান্না লোকের বউ।
এটাই টমেটো এটাই দিয়ে দিচ্ছ।
টমেটো টমেটো সব
হ্যাঁ, এইবার এটা দিয়েই একদম নেড়ে নেড়ে।
লাগছে হ্যাপি একদম বৌদিদের পেয়ে,
বৌদিদের কিরকম লাগছে
হ্যাপি। পলাশদার বউ সবসময় হ্যাপি থাকে জানো, এই দেখো সবসময় হ্যাপি।
বৌদিদের দু বৌদিকে পেয়ে তো আরো হ্যাপি।
দেখেছো? দেখো দেখো দেখো, বৌদিদের পেয়ে নাকি হ্যাপি, ননদ বৌদিকে পেয়ে।
দেখেছো?
ননদ বৌদির দোকানে এসে এসে দুই বৌদিকে পেয়ে খুব হ্যাপি।
ননদ বৌদিকে পেয়ে হ্যাপি। আর আমাদের ননদ বৌদির হাত যার মাথায় পড়বে সে তো হ্যাপি থাকবেই।
বাবা আবার যাওয়ার সময় কিন্তু কান্নাকাটি করে যাবে জানো। আমরা যখন এসেছি আর বৌমা কাঁদছিল, শাশুড়ি কাঁদছিল।
পলাশদাও কেঁদেছে বাড়ি গিয়ে,
বেশি কাঁদছে দিদিমা।
আমি তো তোমার ছোট বৌমা কেঁদেছে, আমি অবাক হয়ে গেছি,
আদর করতে করতে ফট করে কেঁদে দিয়েছে।
পট করে কেঁদে দিয়েছে।
আমার ছোট বৌমা একটু মায়া শরীর বেশি,
তারপরে তোর মেজো বৌমাও তো কাঁদছিল।
কিন্তু বড় বৌমা কাঁদে না।
তা যাই হোক, এখন রান্না হবে, হোক রান্না। দাদা ভাই আবার চিকেন নিয়ে এসে রান্না করার জন্য, দেখো বলছে কালকে কালকে বিরিয়ানি খাবে নাকি, চিন্তা করো এদের খেয়ে খেয়ে আর
রাত্রিবেলা
ও বৌদি,
হচ্ছে না। তো এখানে এবার চিকেন নিয়ে এসে চিকেনগুলো এবার একে একে ধোবো। এদিকে মটন দেখতেই পাচ্ছ, আবার এদিকে চিকেন, বিরিয়ানির চিকেন।
সামনে তুমি এলে
এখন আবার বাবা
এগুলো দোকানের।
খুশিতে মন
কালকে হবে বিরিয়ানি। মানে এবার এগুলোকে ঢেলে নিই, এরভাবে একটা একটা করে ঢালতে হ্যাঁ, চিকেন বিরিয়ানি।
কালকে আবার বিরিয়ানি করবি? চিকেন বিরিয়ানি করবি কালকে? তা ঠিক আছে কর।
আজকে মটন খাচ্ছ, খাও চুপচাপ করে, একটু কম খেও আজকে বৌদি।
ও কালকে সানডে বলে?
কালকে সানডে বলে, আজকে স্যাটারডে না, তাই আজকে মটন হচ্ছে আর কালকে হবে চিকেন।
তাহলে
দেখো 15 জন মানুষের কতগুলো মাংস নিয়ে এসছে। আমরা কিন্তু 15 জন, একজন বেড়ে গেছে দোকানে যেহেতু, তার জন্য, না তো আগে 14 জন ছিলাম।
দেখেছো কত মাংস
বাবা কড়াই ভরে গেল পুরো একদম, নাড়তে পারবো।
হয়ে গেছে। তুমি নাড়তে পারবো বৌদি? এত উঁচু হয়ে গেছে, কোনো আলু কত?
3 কিলোর মাংসর এই কড়াইটা ঠিক না, এটা 2 কিলোর জন্য ঠিক আছে, বুঝেছিস তো? 3 কিলো যখনই করবি ওই 5 কিলো, হ্যাঁ, নাহলে এইটা কতগুলো আলু যাবে, আলুর তো পাহাড় হয়েছে।
তাহলে এর থেকে বড় কড়াই আছে তো, 5 কেজির কড়াইটাই করবা 3 কিলো আনলে, তাহলে এবারে অতগুলো আলু যাবে বলো, তোমরাই বলো।
আবার দুবেলার জন্য বলে নাহলে 2 কিলো আনলে হয়ে যাবে, দুবেলা খাবে না।
হ্যাঁ, দুবেলা খাবেন, আবার রাতে কী করবো? আমরা তো দোকানে থাকি ননদ বৌদি, আবার রাত্রিবেলায় কী করবো? তার জন্যই একবারে 3 কিলো নিয়ে আসলো। তারপরে দোকানের মিস্ত্রিরা সব আছে, তা পলাশদার বউ এসছে, তো লাগবেই।
আর বারবার করে পুরোনো রাঁধুনিকে আর দেখাস না, এবার কোনো নতুন রাঁধুনিকে অ্যাড কর।
তাই
হ্যাঁ
আলু দিয়ে তো নাড়তেই পারবো না বৌদি।
না রে, আলু দিলে পুরো কড়াই একদম পুরো নাড়তেই পারবো না। এটাই তো আমি এখন টেনশন করছি কি করবো, ভাবছি কড়াইটা
টেনশন করতে গিয়ে বেশি টেনশন করো, আবার শরীর খারাপ হয়ে যাবে তোমার। তোমার আবার টেনশন করলে তোমার শরীর খারাপ হয়ে যায়।
আমি আবার অজ্ঞান হয়ে যেতে পারি আবার।
এই ঘুরছে ঘুরছে।
এখন কটা বাসন মাজবো আমি। আর এদিকে হচ্ছে যাদব এসছে আমার মেয়ের সাথে খেলতে, ছোটো মেয়ের সাথে, বুঝতে পারছো? টিভি দেখছে এখন, টিভি। আর আমার মেয়ে কী করছে, বড় মেয়ে, বড় মেয়ে কী করছে? শুয়ে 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 পড়ছে, আবার পরীক্ষা। এখন কষা খাওয়া হবে, চর্বি কষা, দেখেছো? কিছুটা চর্বি এখানে দিয়েছে, এখনও তুলছে চর্বি। আর হচ্ছে আলু তো দেয়নি এখনও, দেখো এই যে চর্বি রয়েছে, পরে দেবে। কিছুটা চর্বি কষা খাবে বলে, মানে কি বলবো এদেরকে তুমি জানো না।
সামনে তুমি এলে
এখন চর্বি খাওয়া হবে, চর্বি।
খুশিতে।
কত বছর পরে এসছে আমাদের আদা সোনা। আদা আদা এসেছে। কোথায় এসেছিস? বড় মামির বাড়ি এসেছিস? আদি বড় মামির বাড়ি এসেছে।
আমার পাখাটা চালাতো।
পাখা চালাসনি?
আরে না বম চড়বে।
তাহলে ওইটারই ছেঁড়াটা, তাহলে ওইটারই ছেঁড়াটা তাহলে।
কি দেখছিস তোরা রে? তোরা কি দেখছিস?
মাংস।
আর কি দেখবে, একা একা খেটে খেটে মরছি, আর বড় বড় তো শুধু ব্লগ আর রিলস করেই যাচ্ছে। এখন আমার ছোট ননদ এসছে, তাই বললাম আমার হাতে হাতে একটু হাত লাগা।
মাথা করেছে। আমরা চর্বি খেলাম, তোমরা তো দেখলে।
এবার আমি এখন চর্বি খাবো।
মা চর্বি তোলার ভিডিও তোলা হয়নি আমাদের। এদিকে মাছের মাথা ভাজছি, দেখতেই পাচ্ছ। আলুগুলোকে ভেজে আলাদা করে কড়াইতে দিয়ে তুলে রেখে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে।
পাইকপাড়া যাবে ওটাই জিজ্ঞেস করছি। আমি বলছি হাই।
এই ডিঙ্কাদা আসবে না, ডিঙ্কাদার খাবারটা বেড়ে দাও।
খুঁজে পাওয়া যাচ্ছে না, কি করি বলতো?
বল কোথায় গেছিলি?
মিনু দিদি ভাই তো কি টেনশন করছে, পলাশদাকে খুঁজে পাচ্ছি না।
পাইকপাড়ায়? ব্যাংক তো বেল।
চলো দেখি ওই ঘরে কি হচ্ছে।
ওদের ওখানে কেনা পড়ছে কত? এই যেখানে যেটা 30 টাকা বিক্রি করছে,
পার টিকিটে 40 টাকা থাকে।
এরা সব এখন খেতে বসে গেছে।
পার টিকিটে 40 পয়সা।
আর মটন দিয়ে ভাত খাচ্ছে পলাশ দা।
3000, 3000 টিকিট করলে 1200 টাকা। এবার 3 টাকা যে টিকিট ভাউচার হবে ওটা ধরে
এখনই বলবো বিচ্ছিরি হয়েছে, বিচ্ছিরি হয়েছে, ভালো হয়নি। না
আর এ তো জামা নেই মনে হয় এর।
1500 টাকা, 45। 3000 টিকিট বিক্রি করতে পারলে 40 টাকা করে হলে 3 4 12। আমার কাছে নে না, ওর
আলুগুলো নাকি শক্ত, তুমি
সবার খাওয়া কমপ্লিট।
হয়ে গেছে। কোনো উপলক্ষ লাগে না, এটা কালকে হওয়ার কথা ছিল, কালকে সানডে।
বাবা তুই জলটা দাও তো বাসুকে।
সব খেতে বসে গেছে, মা রাকিমামি আসছে।
এত বড় বড় আলু দিয়েছে, সিদ্ধ হয় না।
আরে দিদিভাই আমু দিচ্ছে গেঞ্জি। আর পারবো তো।
আদি, আদি হাই কর। কেন? হাই। এখন মায়েরা খেতে বসে গেছে।
এটা কেউ নেবে না? তুমি নেবে না দিদি ভাই?
তুই কি করছিস?
পেঁয়াজ আমার তো পেঁয়াজ
ভাত নিয়ে বসলাম, যদি লাগে নুনু।
আর তুমি ভাবলা কি করে আন্টি ভাত নেবে? বাবা কাল
তাহলে দেবে কেন আমার মেয়ে?
আরে আছে তো, মেয়ে আছে তো, বড় মেয়ে আছে।
একদম পাখির মতো ভাত খাবে। দেখো মিনু আন্টি এখন খাওয়া দাওয়ার পর মাছের মাথা খাচ্ছে,
গামলি
গামলা নিয়ে বসেছে চাটনি। দেখো সবটা খেয়ে নিল, দেখো রাতের জন্য রাখলো না, এত ভালো হয়েছে।
চাটনিটা যে করেছেন আমার ননদ, হাফ গামলি ছিল, সব খেয়ে নিয়েছে।
আর খাওয়া হয়ে গেছে, এঁঠো হাতে তিনজনে চারজনে বসে আধ ঘন্টা ধরে গল্প করে গেছে।
কিন্তু গল্প হাতটা দেখো শুকিয়ে কাঠ হয়ে গেছে।
এই চল আমরা এখন লিমকা খাবো। আর কি খাবো?
কতক্ষণ ধরে যে হাত ধুতে হবে তারপর ঠিক নেই।
কি এনেছিস? লিমকা আর থামস আপ।
আইসক্রিম, এবার সে আইসক্রিম নিয়ে আয়।
আমার বনু খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে, এত তাড়াতাড়ি ছেড়ে চলে যাচ্ছে আমাদেরকে।
হাতে জামা কাপড় রয়েছে, কম্বল কেচেছে আজকে, ওই জন্যই যাচ্ছে, ওই জন্যই যাচ্ছে, সাজে জামা কাপড় আছে।
আদি থাকবি না আদি, তুই চলে যাচ্ছিস?
এই যে টাটা দিয়ে দে মিমিকে।
টাটা। আমি এদিকে আয়। টাটা।
টাটা।
ফ্ল্যাঙ্কি দিয়ে দে।
আস্তে আস্তে নাম, নিচে রাখা, নিচে রাখা। ওরে বাবা, খাড়া খাড়া সিঁড়ি, ভয় লাগে। হ্যাঁ তো ধরো কি দেখ, ওর সাথে সবাই চলে গেল, ঘরটা পুরো ফাঁকা হয়ে গেল দেখো।
বড়দিদা গেল না? বড়দিদা, বড়দিদা,
হুম, চল ওই ঘরে এসি চলছে, ওই ঘরে চ।
আরে বড়দিদা গেল না?
হুম, বড়দিদা, বড়দিদা ঘুমাচ্ছে এখানে।
বড়দিদা গেল না?
এখানে তিনজন, মা, আমার দিদা আর আমার বড় মেয়ে ঘুমাচ্ছে এখানে। পর্দাগুলো দিয়ে দিই, আচ্ছা যা আলো কি বলবো তোমাদের। চলো ওই ঘরে এসি চলছে, বৌদিরাও চলে গেছে, মানে তোমার দাদাভাই আর রোহিত ঘুমাচ্ছে, কারণ আমি আর মামা ঘুমাচ্ছি।